Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব class নাইনের ষষ্ঠ অধ্যায়ের, ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো। আমরা দেখেছি যে উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। পরবর্তী তার পরবর্তীতে আমরা দেখি যে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখি। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে দুটো শক্তি জোট ছিল। প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রেও যেমন দুটো শক্তি জোট ছিল, তেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রেও দুটো শক্তি জোট ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে যে দুটো শক্তি জোট ছিল, একটি হচ্ছে অক্ষ শক্তি জোট, যেখানে কোন কোন দেশ আছে না জার্মানি, ইটালি আর জাপান। আর অপরটি হচ্ছে মিত্র শক্তি জোট, যেখানে কোন কোন দেশ আছে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, পরে আমেরিকা যুক্ত হয়েছে। এছাড়াও অক্ষ শক্তি জোটেও বিভিন্ন রাষ্ট্র রয়েছে এবং মিত্র শক্তি জোটেও এসব রাষ্ট্রগুলো ছাড়াও আরও রাষ্ট্র রয়েছে। এগুলো হচ্ছে মেন মেন রাষ্ট্র, প্রধান রাষ্ট্র তৎকালীন সময়ের। বলে রাখি, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যাই হোক, আলোচনায় আসা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় কত না উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে ভয়ানক ও রক্তাক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে একদিকে ছিল অক্ষশক্তিভুক্ত জার্মানি, ইতালি, জাপান প্রভৃতি রাষ্ট্র, আর অন্যদিকে ছিল মিত্রশক্তিভুক্ত ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা প্রভৃতি রাষ্ট্র। এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণগুলো আমরা দেখে নেব একের পর এক। প্রথমেই দেখব ভার্সাই সন্ধির ত্রুটি। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী মিত্রপক্ষ জার্মানির উপর ভার্সাই সন্ধি জোর জবরদস্তিমূলকভাবে চাপিয়ে দেয়। তাকে বলা হচ্ছে জার্মানির উপর ভার্সাই সন্ধি চাপিয়ে দেওয়া হলো, বলা হচ্ছে যে এই বিশ্বযুদ্ধের জন্য, প্রথম বিশ্বযুদ্ধের জন্য তুমিই দায়ী, তোমাকে যুদ্ধের যাবতীয় ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়াও বিভিন্ন জার্মানির বিভিন্ন খনি, তারপর জার্মানির বিভিন্ন সম্পদ দখল করে নিচ্ছে, জার্মানিকে আর্থিক ক্ষতিপূরণ দিতে বাধ্য করছে মিত্র মিত্রপক্ষ ভার্সাই সন্ধির দ্বারা। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। পূর্বে জার্মানিতে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ ছিল, যে প্রত্যেক জার্মানবাসীকে সামরিক প্রশিক্ষণ নিতে হবে বাধ্যতামূলকভাবে, সেটাকে মিত্রশক্তিবর্গ তুলে দিল।
বিভিন্নভাবে জার্মানির উপর চাপ সৃষ্টি করা হলো, যে বলা হচ্ছে যে তুমিই প্রথম বিশ্বযুদ্ধের জন্য দায়ী, যাবতীয় ক্ষতিপূরণ এই যুদ্ধের তোমাকেই দিতে হবে। তার উপর চাপ সৃষ্টি করে বিভিন্ন তার বিভিন্ন সম্পদ কেড়ে নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা দখল করে নিচ্ছে এই ভার্সাই সন্ধিতে। ফার্স্ট পয়েন্ট দেখব যে ভার্সাই সন্ধির ত্রুটি। ফার্স্ট পয়েন্ট যে আছে, ঐতিহাসিক এজেপি টেলরের মতে ভার্সাই সন্ধির ত্রুটির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ লুকিয়েছিল। ঐতিহাসিক এজেপি টেলর কি বলছেন না, ভার্সাই সন্ধির ত্রুটির মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ লুকিয়েছিল। জার্মানির নাৎসি দল প্রচার করে যে, নাৎসি দল কার নেতৃত্বে গড়ে ওঠে না হিটলারের নেতৃত্বে। জার্মানির নাৎসি দল প্রচার করে যে জার্মানির যাবতীয় সংকটের মূলে ছিল অপমানজনক ভার্সাই সন্ধি। তাই জার্মানরা ভার্সাই সন্ধি নাকচ করে যে কোনোভাবে এই অপমানের প্রতিশোধ নিতে চেয়েছিল। এবার আমরা দ্বিতীয় পয়েন্ট দেখে নেব, অতৃপ্ত জাতীয়তাবাদ। প্যারিসের শান্তি সম্মেলনে উনিশশো উনিশ পর শান্তি সম্মেলনের পর প্যারিসের শান্তি প্যারিসের শান্তি সম্মেলনের উনিশশো উনিশ পর থেকে জার্মানি, জাপান, ইতালি এই তিনটি দেশ নিজেদের অপরিতৃপ্ত দেশ বলে মনে করত, কারণ এদের উপনিবেশ ছিল কম। ফলে এই তিনটি শক্তি সাম্রাজ্য বিস্তারের নেশায় মেতে ওঠে এবং বিশ্ব শান্তিকে বিঘ্নিত করে। এবার আমরা তিন নম্বর পয়েন্ট দেখব, ঔপনিবেশিক লড়াই। বিংশ শতকের শুরুতে বিশ্বের অধিকাংশ উপনিবেশ England, Belgium, France, Holland, America প্রভৃতি দেশের দখলে চলে যায়। যেহেতু আমরা দেখি যে শিল্প বিপ্লব ইংল্যান্ডে প্রথম হয়েছে, তারপরে পরে আরও বিভিন্ন দেশে হতে দেখি, তারপর সেক্ষেত্রে তারা বিভিন্ন উপনিবেশ দখল করে রেখেছিল। এছাড়াও ওই দেশগুলিতে সামুদ্রিক অভিযানের বিভিন্ন ঘটনা আমরা দেখতে পাই। এর ফলে তারা আগে থেকেই বিভিন্ন দেশ দখল করে রেখেছিল, উপনিবেশ দখল করে রেখেছিল। পরবর্তীকালে ইতালি, জাপান প্রভৃতি দেশ খুব বেশি উপনিবেশ দখল করার সুযোগ না পেয়ে ক্ষুব্ধ হয়। তাছাড়া ভার্সাই সন্ধির দ্বারা জার্মানির অধিকাংশ উপনিবেশ মিত্রপক্ষ কেড়ে নেয়। ভার্সাই সন্ধির ফলে জার্মানির অধিকাংশ উপনিবেশ কী করলো না মিত্রপক্ষ, বিজয় মিত্রপক্ষ, যে পক্ষ জিতেছে প্রথম বিশ্বযুদ্ধে, মিত্রপক্ষ যেটা ত্রিশক্তি মৈত্রী পক্ষ ছিল, সেটাতে কোন কোন দেশ ছিল? রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা ছিল।
প্রভৃতি দেশ ছিল। যাই হোক, উপনিবেশ দখল করার সুযোগ না পেয়ে ক্ষুব্ধ হয়। তাছাড়া ভার্সাই সন্ধির দ্বারা জার্মানির অধিকাংশ উপনিবেশ মিত্রপক্ষ কেড়ে নেয়। ফলে উপনিবেশের অধিকার নিয়ে বিভিন্ন দেশের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। এবার আমরা চার নম্বর পয়েন্ট দেখব। প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে একনায়কতান্ত্রিক শাসকের উদ্ভব ঘটে। মানে একনায়কতান্ত্রিক মানে সেখানে সেই দেশে সে যা বলবে সেটাই শেষ কথা। এই যেমন এখন একনায়কতান্ত্রিক অন্যতম দেশ বিশ্বে যেমন সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়া, সেখানের শাসক যা বলবে তাই শুনতে হবে। যাই হোক, প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে একনায়কতান্ত্রিক শাসকের উদ্ভব ঘটে। এদের মধ্যে অন্যতম ছিলেন ইটালির ফাসিস্ট শাসক মুসোলিনি, জার্মানির নাৎসি শাসক হিটলার, জাপানের শাসক তোজো প্রমুখ। তাদের উগ্র সাম্রাজ্যবাদ ও যুদ্ধবাদী নীতি বিশ্বে অশান্তি সৃষ্টি করে। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব, পাঁচ নম্বর পয়েন্ট, ইঙ্গো ফরাসি তোষণ নীতি। ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করেছিল। তারা ভেবেছিল এভাবে হিটলারকে প্রতিরোধ করা সম্ভব হবে না। জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করেছিল, জার্মানিকে একটু তেল মেরে চলছিল, যে তারা ভেবেছিল এভাবে হিটলারকে প্রতিরোধ করা সম্ভব হবে না। হিটলার একের পর এক দেশ দখল করে যাচ্ছে, তারা ভাবছিল যে হিটলারকে প্রতিরোধ করা সম্ভব হবে না। কিন্তু তাদের এই কর্মপন্থা হিটলারের আগ্রাসী মনোভাবকে এই সরি সরি বলছে যে ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করেছিল। ইংল্যান্ড ও ফ্রান্স আর কি জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করে করেছিল, জার্মানিকে একটু তেল মেরে চলছিল। তারা ভেবেছিল এভাবে হিটলারকে প্রতিরোধ করা সম্ভব হবে। হিটলার সে সময় একের পর এক দেশ দখল করে যাচ্ছে, তারা ভয়ে তোষণ নীতি গ্রহণ করছে, তেল মেরে চলছে। কিন্তু তাদের এই কর্মপন্থা হিটলারের আগ্রাসী মনোভাবকে চূড়ান্ত মাত্রা প্রদান করে। তবে এক্ষেত্রে বলা ভালো, জার্মানির থেকে রাশিয়াকে আরও বিপজ্জনক মনে করেই জার্মানির প্রতি ইংল্যান্ড ও ফ্রান্স তোষণ নীতি গ্রহণ করেছিল। কিন্তু এই তোষণ নীতির ফলেই সাম্রাজ্যবাদী দেশগুলির আগ্রাসন আরও বৃদ্ধি পায়। এবার আমরা ছ নম্বর পয়েন্ট দেখে নেব, নিরস্ত্রীকরণ সম্মেলনে ব্যর্থতা। জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলনে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ বৃহৎ শক্তিবর্গ জার্মানির অস্ত্রশক্তির হ্রাসের এই হ্রাসে অত্যন্ত উদ্গ্রীব হলেও তারা নিজেদের অস্ত্রশক্তি হ্রাস করতে রাজি ছিল না। জার্মানি নিজ সামরিক শক্তি বৃদ্ধির সুযোগ না পেয়ে সম্মেলন ত্যাগ করে নিজের ইচ্ছামতো সামরিক শক্তি বৃদ্ধি করতে থাক বৃদ্ধি করতে থাকে। যেমন জার্মানি নিজের ইচ্ছামতো সামরিক শক্তি বৃদ্ধি করতে থাকে। এবার আমরা জাতিসংঘ জাতিসংঘের ব্যর্থতা দেখব। আমরা দেখেছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছিল কিসের জন্য? মেন কিসের জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল না বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য। যে এত বড় একটা ভয়াবহ যুদ্ধ হয়েছে, তারপরে আর যাতে না কোনো যুদ্ধ হয় তার জন্য জাতিসংঘ আর এরকম ভয়াবহ যাতে না যুদ্ধ হয়, যুদ্ধ হলেই তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়, তার জন্যই প্রতিষ্ঠা করা হয়েছিল জাতিসংঘ। মেন হচ্ছে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য, বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। উড্রো উইলসনের সেই চোদ্দ দফা নীতির চোদ্দ নম্বর নীতি দ্বারা জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছিল। যাই হোক, জাতিসংঘের ব্যর্থতা একটা অন্যতম প্রধান কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠনের ক্ষেত্রে। জাতিসংঘের ব্যর্থতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল। প্রথম বিশ্বযুদ্ধের শেষে শান্তি প্রতিষ্ঠার সংকল্প নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু জাতিসংঘ তা কিন্তু জাতিসংঘ তার কর্তব্য পালনে ব্যর্থ হয়েছিল। কিন্তু জাতিসংঘ তার কর্তব্য পালনে ব্যর্থ হয়েছিল, তা না, এটা তার হবে, তার তার কর্তব্য পালনে ব্যর্থ হয়েছিল। জাতিসংঘ বৃহৎ শক্তিবর্গের অন্যায় কার্যের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে না পারায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘনীভূত হয়ে উঠেছিল। ইতালির আবিসিনিয়া অধিকার কিংবা জাপানের মাঞ্চুরিয়া অধিকারের ঘটনায় জাতিসংঘ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। বড় বড় রাষ্ট্রগুলির আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘ কিছু বলতে পারেনি। এই যে জাতিসংঘের ব্যর্থতা, এটাও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম একটা কারণ। জাতিসংঘের ব্যর্থতাগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম একটা কারণ। পরের পয়েন্ট দেখে নেব, আট নম্বর পয়েন্ট, শক্তি জোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে একদিকে জার্মানি, ইতালি, জাপান এই অতৃপ্ত রাষ্ট্রগুলি রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি জোট গঠন করেছিল। অপরদিকে জোটবদ্ধ হয়ে অপরদিকে জোটবদ্ধ হয়ে ইংল্যান্ড ও ফ্রান্স গঠন করেছিল মিত্র শক্তি। যুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া যোগদান করে। এই যোগদান করে মিত্রশক্তিকে আরও জোরদার করেছিল। এবার আমরা ন নম্বরে দেখে নেব প্রত্যক্ষ কারণ। সেই যেমন আমরা প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে দেখেছিলাম প্রত্যক্ষ কারণ কি ছিল, সেরাজেভো হত্যাকাণ্ড। সেই ব্ল্যাক হ্যান্ড নামক সংস্থার অন্যতম সদস্য নাভরিলো প্রিন্সেপ কাকে মেরেছিল? অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়াকে। সেই যে সেরাজেভো হত্যাকাণ্ড। আর এখানে আমরা প্রত্যক্ষ কারণ হিসেবে দেখব হিটলার কর্তৃক পোল্যান্ড আক্রমণ। প্রত্যক্ষ কারণ ন নম্বর কারণ, প্রত্যক্ষ কারণ হিটলারের পোল্যান্ড আক্রমণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল হিটলারের পোল্যান্ড আক্রমণ। রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি গঠন হওয়ার পর হিটলার পোলিশ করিডোর দাবি করেন। ফ্রান্স ও ইংল্যান্ড এই ঘোষণার বিরোধিতা করে পোল্যান্ডের পক্ষ গ্রহণ করলে এই পক্ষ গ্রহণ করবে বলে হুমকি দেয়। ফ্রান্স ও ইংল্যান্ড এই ঘোষণার বিরোধিতা করে পোল্যান্ডের পক্ষ গ্রহণ করবে বলে হুমকি দেয়। এই হুমকি নস্যাৎ করে দিয়ে হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করেন। পোল্যান্ড আক্রমণ করেন। যাই হোক, পোল্যান্ড আক্রমণ করেন। ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডের সঙ্গে সামরিক সাহায্যের শর্তে চুক্তিবদ্ধ ছিল। তাই তেসরা সেপ্টেম্বর ইংল্যান্ড ফ্রান্স পোল্যান্ডের পক্ষ নিয়ে ও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাই সেপ্টেম্বর তেসরা সেপ্টেম্বর ইংল্যান্ড ফ্রান্স পোল্যান্ডের পক্ষ নিয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়।